খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে বান্দা, আমি কি তুমি মনে করছো তোমার আমি খাওয়ার লাগে পাঠাইছি? না, আমি তো তোমারে দুনিয়াতে নিয়ামত দিছি, ফুলকপি, বাঁধাকপি, মূলা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব দিছি। তোমার এটি খাওয়ার লাগে শুধু পাঠাই নাই, শুধু মনে হচ্ছে পাইছো খাইছো না, তোমারে আমি আইয়ুকুম আহসানু আমালা, তোমারে আমি আমল করার জন্য পাঠাইছি। কন্যা সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ কি বলেন? আমি তোমাকে জীবনও দান করেছি, মৃত্যুও দিব, তার মধ্যখানে তুমি যেইটুকু অবস্থায় দুনিয়াতে থাকবা, ওই অবস্থায় তুমি কি করেছো, ওই অবস্থায় তোমার আমল দেখবো আমি। তুমি আমার নিয়ামত কতটুকু খাইছো তার হিসাবও নিব আমি। তারপর জাস্টিফাই করবো তোমার কি জান্নাত দেওয়া যায় নাকি জাহান্নাম তোমার ঠিক আছে। তাহলে যেই মালিক আমাকে খাওয়ায়, আপনাকে খাওয়ায়, যেই মালিক সকালবেলা আমাদের ঘুম ভেঙে দেয়, যেই মালিকের দরবারে আমরা রাত্রে ঘুমাই, ঘুমানো আর মৃত্যু কিন্তু সমান। ঘুমানো আর মৃত্যু কি বলেন? সমান। যেই মালিকের কুদরতে আমরা ঘুমাই, ওই মালিক তো আবার জাগ্রত করে। কথা কন না। যেই মালিক পূর্ব আকাশে সূর্য দেয়, ওই মালিক তো পশ্চিম আকাশে সূর্য কি করে? অস্ত দেয়। যেই মালিক সকালবেলা আলো দেয়, ওই মালিক তো রাত্রেবেলা অন্ধকার বানায়। তাইলে ওই মালিক কে চিনলা না? ওই মালিক কি এতটাই তোমার কাছে খারাপ, এতটাই তোমার সাথে বেইমানি করছে নাকি যে তুমি মালিককেই ভুলে গেলে? মালিকের সাথে কোন জিনিস নিয়ে যাও? তুমি হসপিটালের মধ্যে একদিন থাকলে আইসিইউর মধ্যে 15,000 20,000 টাকা দেওয়া লাগে, কিন্তু মালিক তোমাকে 24 ঘন্টা অক্সিজেন দিয়ে রাখছে, ওই মালিককে ভুলে গেলা? আল্লাহ বলেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, ওই বান্দাই আমার কাছে প্রিয় যে বান্দা মুত্তাকি হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ওই ব্যক্তি প্রিয় আল্লাহর কাছে, ওই ব্যক্তি কই গেলে পাবো? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোমরা দুনিয়াতে সালিহা বান্দাদেরকে খোঁজো, তোমরা খুঁজে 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 বের করো, কোথায় গেলে তোমরা সালিহা বান্দা পাবা, কোথায় গেলে নেককার বান্দা পাবা, যাকে দেখলে তোমার আল্লাহর কথা মনে হইবে, যাকে দেখলে তোমার মালিকের কথা মনে হইবে, যাকে দেখলে তোমার জান্নাতের কথা মনে হইবে, যাকে দেখলে তোমার জাহান্নামের কথা মনে হইবে, যাকে দেখলে তোমার আল্লাহর ভয় সৃষ্টি হইবে, যাকে দেখলে তোমার মৃত্যুর কথা স্মরণ হইবে, তাকেই তুমি মুত্তাকি সালেহা মানো। তাইলে কাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে? কাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে? কাকে দেখলে আমি মসজিদের কথা স্মরণ হবে? কাকে দেখলে আমার নামাজের কথা স্মরণ হবে? ওই লোকটা আমি টোকাইতে হবে। এখন আমি যদি ঘরের কোনায় বসে থাকি আর বলি, আল্লাহ আমাকে দিবে, আল্লাহ আমাকে দিবে, এটা মামুর বাড়ির আবদার, এটা মামুর বাড়ির সম্পত্তি আপনার এনে দিয়া যাবে, এমন কেন? জান্নাত কি মামুর বাড়ির সম্পত্তি? আল্লাহ। তাই আল্লাহ বলেন, বান্দা, মনে করছো আমি তোমাকে ছেড়ে দিয়েছি? না, তোমাকে তো আমি ছাড়ি নাই, তোমাকে আমি তো নাটাই ধরে রাখছি, তোমাকে সুতা দিতে আছি, যাও কতটুকু যাইতে পারো যাও, কতটুকু যাবা যাও, আমি তো তোমাকে বাধা দেই না, কারণ তোমাকে আমি মায়া করে বানাইছি। মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমাকে এমন ভাবে ছেড়ে রাখবো, যদি তুমি একবার হলেও আমি আল্লাহর কাছে এসে বলো, মালিক ভুল করেছি, ক্ষমা করে দেন, আমি মালিক ক্ষমা করার জন্য প্রস্তুত। তাইলে আমাদের কি করা উচিত? মালিককে কেন রাগান্বিত করেন? কেন মালিককে নারাজ করি আমরা? যদি মালিক একবার নারাজ হয়ে যায়, আর তো চাবে না। মালিক বলেন, ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বলেন, বান্দা, মনে রেখো, নিশ্চয় আমি কোন জালেমদেরকে হেদায়েত দান করি না। নাউজুবিল্লাহ বলতেন না? তাইলে আমরা যে এই রজব মাস আসলো, এই যে রজব মাস আসলো, আমরা কয়জনে জানি? কয়জনে জানি? কিন্তু আমরা ঠিকই সকালবেলা যখন রাত্রি পোহায়, সূর্য পূর্ব আকাশে ওঠে, তখন আমরা ভাবি, আরে আজকে খাবারের জন্য আমরা কি আনলাম, আজকে ঘরে বাজার আছে কিনা? বিবিকে ডাক দেয়, বাবা বাজার আছে? সন্তান বাবাকে বলে, বাবা বাজার নাই ঘরে। আরে সন্তানকে বাবা ডাক দিয়া বলে, বাজার নাই ঘরে, বাজার করে আনো। কিন্তু এই কথা বলে না, বাবাও সন্তানকে বলে না, সন্তানও বাবাকে বলে না যে ফজরের আজান হয়েছে, মসজিদে গেছো কিনা।
কতটুক নাফরমান আমরা, কতটুক নাফরমান। এগুলা আমাদের নিজেরাই সংশোধন করতে হবে বাপ। যদি আমরা এগুলার মধ্যে ডুবে থাকি, শুধু আমরা তেলাপিয়া পাঙ্গাস খায়া গেলাম, গোস্ত মাছ মুরগা খায়া গেলাম, আর মাওলাকে চিনলাম না, মাওলার দরবারে আমরা হাজিরা দিতে হবে। ওই দিন কোথায় পালাবো আমরা? বিচারের দিন তো কোনো জায়গায় পালানোর কোনো সুযোগ নাই। মালিক নিজেই বলেন, "ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন।" বান্দা, তুমি কি জানো না, মালাকুল মাউত যখন তোমার চৌকাঠের সামনে চলে যাবে, 1 সেকেন্ড তুমি দেরি করতে পারবে না, 1 সেকেন্ড তোমাকে সময় দেওয়া হবে না। তখন তুমি কোথায় যাবা? কই যাবা তখন তুমি? তুমি যে আজকে এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি টাকা কামাইয়ের জন্য বের হয়ে গেলা, তোমাকে তো এই যেই মালিক তোমাকে রিজিকের ব্যবস্থা করবে, ওই মালিকই তো তোমাকে সন্ধ্যা থেকে তোমাকে দিন করে দিল। যেই মালিক তোমাকে এরকম আলো বানায় দিল, তুমি টাকার খোঁজে বের হইবা, রিজিকের সন্ধানে বের হইবা, ওই মালিক তো আবার তোমাকে রাত দিবে। কথা কন না, ঠিক না? ওই মালিক তো সময় দিবে তোমাকে। কিন্তু মালিক তোমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত মালিক তোমাকে দিয়েই যাচ্ছে, কিন্তু তুমি তো মালিককে দেখছো না, তুমি তো মালিকের দিকে ফিরেও তাকাও না, আজান দিলেও তুমি শোনো না, তুমি মালিককে চিনতেই পারো না, তুমি মালিককে চিনতেই চাও না, মালিকের কাছে আসতেই চাও না। তুমি আবার বলো যে দুনিয়াতে আল্লাহ কত মানুষকে ভালো রাখছে, আমারে আল্লাহ দেখে না। তোমাকে তো দেখে, কিন্তু তুমি চাও না আল্লাহর কাছে। কথা কন না, ঠিক না? আল্লাহর কাছে চাইতে হবে। সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে উম্মতদেরকে একটা দোয়া শিখাইয়া দিয়েছেন, উম্মত, এই উম্মত, শুনে রাখ, দুনিয়াতে আমি যাওয়ার পর দুইটা জিনিস থাকবে তোদের মধ্যে। একটা থাকবে আমি যেই কোরআনের বাণী তোদেরকে শুনিয়ে গেলাম, আর দ্বিতীয় থাকবে আমার সুন্নতগুলা। কোন সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা জিনিস নবী রেখে গেলেন। এই দুইটা জিনিস যেই ব্যক্তি অন্তরে স্থাপন করতে পারবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক বলেন, "ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" ওই দুইটা জিনিস যার কাছে থাকবে, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ জান্নাত নিয়োজিত করে রাখলাম। সুবহানাল্লাহ। তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ কি রাখলেন বলেন? জান্নাত। তাহলে রসুলের সুন্নত এবং আল্লাহ তাআলার কোরআন, যেই কোরআন নবী নিজে শুনিয়েছেন মানুষকে, ওই দুইটা জিনিস আমাদেরকে স্থাপন করতে হবে।
তাই নবী বলেন, যখন রজব মাস আসবে তখন তোমরা বেশি বেশি দোয়া পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। সুবহানাল্লাহ। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বাণী আমাদেরকে শোনাইলেন যে আল্লাহ, তুমি আমাদেরকে রজব, শাবান এবং রমজান পর্যন্ত হায়াত দান করো। সুবহানাল্লাহ। তাইলে ওই মালিককে ভোলা যাবে না। বলেন, আসমান থেকে এই যে কুল কায়নাত সৃষ্টি করেছেন, এই কুল কায়নাতের যিনি মালিক, আপনার আমার মালিক তো তিনি। কথা বলেন, যেই ব্যক্তি সূর্য পূর্ব দিকে তোলে, পশ্চিম দিকে ডুবায়, যেই ব্যক্তি আমেরিকারে খাবার দেয়, রিজিক দেয়, ওই ব্যক্তিকে আমাদেরকে রিজিক দেয়। কথা বলেন, ঠিক না? যে ব্যক্তি হিন্দুদেরকে খাওয়ায়, ওই ব্যক্তি আমাদেরকেও খাওয়ায়। হিন্দুদেরকে যে আল্লাহ খাওয়ায়, তিনি তো আমাদের মালিক, ঠিক না? তাইলে আমরা কেন চিনব না? আমরা কেন চিনব না মালিককে? আপনি দেখেন, হিন্দুদের সামনে যখন তাদের মূর্তিকে মুসলমানরা অপমান করে বা কিছু বলে, তারা তখন একটা ক্ষোভ পেতে থাকে, রাগ হয়ে যায়, গুসা হয়ে যায় মানুষের সাথে। কিন্তু আপনার আল্লাহ, যেই আল্লাহ তাদেরকে খাওয়ায়, যেই আল্লাহ তাদেরকে পরায়, যেই আল্লাহ তাদেরকে থাকার ব্যবস্থা করে দিল, যেই আল্লাহর জমিনে তারা বাস করে, ওই আল্লাহ তো আমাদের মালিক। ওই আল্লাহ আমাদের মালিক না? তাহলে আমরা কেন আমাদের মালিককে চিনব না? সেই কারণে আল্লাহ বলেন, সূরা বাকারার মধ্যে 165 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলেন, যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং ভালোবাসে, বলেন কি আনে? বলেন, ঈমান আনে এবং আল্লাহকে ভালোবাসে। আল্লাহ পাক সূরা নাজিয়াতের মধ্যে 40 নম্বর আয়াতে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ বলেন, আর ওই ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে এবং তার নফসকে, তার অন্তরকে কুচাহিদা থেকে, বলেন কি চাহিদা থেকে? কুচাহিদা থেকে, মন্দ কাজ থেকে, সুদ ঘুষ থেকে, নাফরমানি থেকে আল্লাহর ভয়ে সে দূরে থাকে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা সুব্যবস্থা করে রেখেছেন। সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির জন্য আমি ঠিকানা রেখেছি জান্নাত।
তাহলে ওই ব্যক্তির জন্য কি ঠিকানা রাখছেন বলেন? জান্নাত। কিন্তু আজকে মুসলমান আমরা আল্লাহর প্রতি এতটাই নারাজ হয়ে গেছি যে যখন আল্লাহ আমাদেরকে সে ডাক দেয় আমরা সাড়া দিই না। সেই কারণে তো গজব, সেই কারণে আজকে সমাজে শান্তি নাই, সেই কারণে আজকে ঘরের মধ্যে রহমত নাই। তাহলে আপনি আমি রহমত কোথায় খুঁজবো? কোথায় খুঁজবো আপনি আমি রহমত বলেন? কিন্তু আজকে আমাদের ঈমান এতটাই দুর্বল হয়ে গেছে, এতটাই আমরা বিলুপ্ত হয়ে গেছি, ইসলাম থেকে দূরে চলে গেছি, যার কারণে আমাদের ঘরের মধ্যে কোরআন থাকা সত্ত্বেও আমাদের বছর কি বছর আমাদের ঘরে কোরআন পড়া হয় না। কি আজীব দুনিয়া! একদিকে মালিক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, তুমি মনে করতেছ আজকে শুক্রবার, বলেন কি বার? শুক্রবার। আজকে না পড়লে কি হইছে? কালকে তো পড়ব, কালকে থেকে স্টার্ট দেব। আর আল্লাহ বলেন, বান্দা, হে ইমানদারেরা, তুমি মনে করতেছ তোমার একদিন পর সময় আছে, আমি মনে করতেছি তোমার একদিন হায়াত চলে গেছে। আপনি মনে করতেছেন সামনে পড়বেন, আর আরেকজন ভাবতেছেন যে আমি গতকালকে কি করছি, আজকে যদি আমার মৃত্যু হয়ে যায়। কথা কন না, ঠিক না? কি সকালবেলা ভালো মানুষ, 12টার দিকে সে দুনিয়াতে নাই, এমন নাই? রাত্রে ঘুমাইতেছে, পরিবারের সাথে কথাবার্তা বলে ঘুম গেছে, কিন্তু সকালবেলা উঠে দেখে ওই ব্যক্তি আর দুনিয়ায়। তাইলে আপনি কি বলবেন? সেই কারণে আল্লাহ বলে, বান্দা, 24 সাল গেছে, 25 সাল আসছে, মনে করছো নতুন বছর আইছে। না, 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 তুমি এইটা মনে করো না। ওয়াত্তাকুল্লাহ, তুমি কি পাঠাইছো নতুন বছরের জন্য আমার কাছে, তুমি এটা চিন্তা করো। তাহলে আমরা কি পাঠাইলাম? 24 সালে যে এত আমল করলাম, আমরা কি পাঠাইলাম আল্লাহর কাছে বলেন?
আমরা কি পাঠাইলাম? সিগারেট খাওয়া পাঠাইছি? নামাজ না পড়ে আমল পাঠাইছি? কি পাঠাইছি? কত টাকা আমরা মানুষকে দান করছি? কয়টা রোজা থাকছি? কয় ওয়াক্ত নামাজ আমি পালন করছি? কয়বার মাওলার রিজিক খেয়ে আমরা শুকর আদায় করছি? আমরা এগুলা চিন্তা করি না। কিন্তু আল্লাহ বলেন, "ওয়াত্তাকুল্লাহ, বান্দা, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তুমি আসমান থেকে জমিনের মধ্যে যত প্রাণী আছে, যা কিছু আছে, মানুষ থেকে কুকুর, কুকুর থেকে মানুষ, বিলাই, কুত্তা, যা কিছু আছে, বনের পশু থেকে একটা ঘরের মানুষ পর্যন্ত কে কি করে না করে সব কিছুর খবর রাখি আমি আল্লাহ। তাইলে আল্লাহ সবার খবর কি করেন? রাখেন। আল্লাহ সবার খবর রাখেন। তাইলে আমি আপনি কি করি না করি এটার খবর রাখেন কে? আল্লাহ। তাহলে আজকে আমাদের সমাজ কোথায়? এত সুন্দর সুন্দর মসজিদ, কিন্তু আমাদের মুসল্লি নাই। এত সুন্দর সুন্দর নিয়ামত খাই, কিন্তু মাওলার শুকর আদায় করি না। মাওলা এত কিছু দিল, এত কিছু দেওয়ার পরেও আমরা মালিককে চিনলাম না। তো সেই কারণে তো মালিক বলেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, 1 মিনিট সময় পাইছো, 1 মিনিটের মধ্যে তুমি একবার বলো সুবহানাল্লাহ, তোমার জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। 1 মিনিট সময় পাইছো তুমি, আমি মাওলাকে ডাকো। কয় মিনিট বলেন? 1 মিনিট। দুনিয়াতে 1 মিনিট তোমার যায়, 1 মিনিট হায়াত তোমার থেকে চলে যায়। বলেন না, 1 মিনিট সময় গেলে আনতে পারবেন ফিরাইয়া? কি বলেন, সবাই বলেন, আনতে পারবেন? এটা সম্ভব কোনোদিন? টাকা হইলে বাড়ি, গাড়ি, অট্টালিকা, মেল, ফ্যাক্টরি সব কিছু কিনা যাবে, কিন্তু সময় কিনা যাবে না। সময় কারো বাপের দিন না। আপনার থেকে 1 মিনিট সময় যায়, এই সময় কার বলেন? সময় দেয় কে? সময় দেয় আল্লাহ। তাহলে আমি আপনি কি করি? আমরা সময় পাই, কাজে লাগাই না, খাই দাই ঘুমাই, মনে করি মাওলা তো দিছেই, শীতকাল আসবে, টমেটো ফসল হবে, মূলা হবে, ধইন্যা পাতা কাঁচামরিচ হবে, ডালের লগে দিব, ভর্তা বানায় সুন্দর করে সকালবেলা খামু আর কামাই করবো। না, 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 আল্লাহ বলেন, বান্দা, তার জন্য আমি তোমাকে বানাই নাই, আমি তো বানাইছি আমাকে ভয় করার জন্য। ওয়াত্তাকুল্লাহ, ইন্নাল্লাহা খাবীরুন বিমা তা'মালুন, আমি বানাইছি, তোমার খবরও রাখি, কি করো না করো, কখন কই যাও, কখন কোথায় থাকো, কখন কি খাবা, কখন ঘুমাইবা, কখন উঠবা, কখন আজান হবে, কখন মসজিদে যাবা, সব কিছু তো আমি আল্লাহই ঠিক করি, আমি আল্লাহ তো ফয়সালা করি। কিন্তু তুমি আমি মাওলাকে ভয় করো নাই, মনে রাখবা, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে যখন আসবা, তখন দেখবা তোমার ডায়েরি খালি, তখন আমি আল্লাহর থেকে কি আশা করবা? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওই বান্দা, দুনিয়াতে এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, খাইলি আর ঘুমাইলি, আমি মালিক কে চিনলি না। আজকে যা, তোর জন্য এখানে কোনো জায়গা নাই। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে তোর জন্য হচ্ছে জাহান্নাম। দূর হ এখান থেকে। মালিক ডাইরেক্ট বলবে, দূর হ, দূর হয়ে যা এখান থেকে। ফেরেশতাদেরকে ডাক দিবে, ও ফেরেশতা, এই দেখ আমার বান্দা, দুনিয়াতে তো তার কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু একটা জিনিস অভাব ছিল, সে আমি মালিককে চিনতে পারে না। তখন আমি আপনাকে ধরা খেয়ে যাব। আমার ঘরের মধ্যে খাবার পচে, আমার পাশের বাড়ির লোক মারা যায়, কিন্তু আমার খবর নাই, না খেয়ে মরতেছে। আমার খাবার, আমার খাবার, আমার খাবার পচে, কিন্তু বাড়ির লোক না খেয়ে মরে। সেই কারণে আল্লাহ বলেন, বান্দা, যখন তোমরা চাইবা, বেশি বেশি চাও, বেশি বেশি চাও, আমি আল্লাহর কাছে চাও, বড় জিনিস চাও, ছোট জিনিস চেও না। কি চাইবা? মালিককে জিজ্ঞেস করা হলো, রব, আপনার কাছে কি চাইবো, কি চাইবো? আল্লাহ বলেন, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যখন তোমরা চাইবা জান্নাত চাও, তো আর কি চাইবো? যখন তোমরা চাইবা ইন্নাল্লাহুল গফুরুর রহিম, তোমরা ক্ষমা চাও, আর কি চাইবো? ও মালিক, ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা, হে বান্দা, আমার কাছে রিজিক চা, যা চাইবি তাই পাবি, শুধু চাওয়ার মতো চেয়ে দেখোস না। একটা দিন তুই ফজরের সময় ওঠ, উঠে আমি মাওলাকে ডাক দে, মালিক, রিজিকের অভাবে আছি, রহমত নাই ঘরের মধ্যে, বিবি স্বামীর মধ্যে ঝগড়া, এই আল্লাহ, ঘরের মধ্যে শান্তি নাই, তুমি শান্তির মালিক, তুমি শান্তি দাও। মালিক বলে, বান্দা, তুই চাইবি একদিক দিয়া, আরেক দিক দিয়া তো আমি এনে দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বান্দা, চাইতে দেরি, আমি তোকে দিতে দেরি করি। তাইলে আমরা চাওয়ার মতো চাইতে জানি না, আমরা তো চাই না, জানবো কি করে, চাই না আমরা। তে মালিক কি দিবে বলেন?
আমাদেরকে তো মালিক অপশন দিয়ে রাখছেন, সকালবেলা চা, সকালবেলা না পারলে দুপুরে চা, দুপুরে না পারলে আসরে চা, আসরে না পারলে মাগরিবে চা, মাগরিবে পারস না এশারে চা, তাও পারস না ভোরবেলা আমি আল্লাহ প্রথম আসমানে আসি, তাও তুই চা, একটা বার চেয়ে দেখ আমার কাছে, আমার কাছে খাস নিতে চা, একটা ফোঁটা চোখের পানি ছাড়স না, ছেড়ে দেখস না আমি দেই কিনা। কিন্তু মালিক তো মালিকের সময় ঠিকই দিচ্ছে, কিন্তু আমরা মালিককে সময় দিচ্ছি না। বলেন তো, আমি দুনিয়াতে থাকবো না, কিন্তু দুনিয়া কি চলবে না? কি বলেন ভাই, বলেন। দুনিয়াতে আমি থাকবো না, সূর্য উঠবে না? কি দুনিয়াতে আপনার বাবা ছিল, এখন আপনার বাবা নাই, এমন আপনিও থাকবেন না, কিন্তু দুনিয়া দুনিয়ার গতিতে চলবে। আমি আপনি মরলে দুনিয়ার কোনো ক্ষতি নাই, না ক্ষতি আছে কোনো? অহরহ লোক মারা গেছে, কিন্তু দুনিয়ার নিয়ম দুনিয়া চলতেছে। কিন্তু আমরা কি পাইলাম? শেষ পর্যন্ত লানত ছাড়া আর কিছুই না। মালিকের দরবারে যদি আমরা না চাইতে পারি, আমরা কার কাছে চাবো? আমি দুনিয়ার আজকে মানুষকে ভয় পাই, আমার সন্তানের সামনে আমি একটা ভুল করি না, কারণ আমার সন্তান কি বলবে, কি বলেন না? আমি আমার সন্তানের সামনে গালি দেই না, সন্তান যদি বলে, "আব্বা কেমনে গালি দিল?" কথা কোন ঠিক না? আমি আমার বিবিকে ভয় পাই, আমার বিবির সামনে আমি কারোর সাথে কথা বলি না, অথচ আমি আড়ালে অনেকের সাথে কথা বলি, কথা বলেন না? কিন্তু আমি মালিককে ভয় করি না। আমার মালিক কি আমাকে দেখেন না? হিসাব কি আপনার বিবি নিবে না মালিক নিবে বলেন? আপনার সন্তান নিবে না মালিক নিবে? তাইলে আমরা কাকে ভয় করি আজকে? আজকে কাকে ভয় করি? মানুষের নফস কতটুক নিচে নামছে, মানুষের কলিজা কতটুক নিচে নামছে, যে মালিক বানাইলো, মালিককেই চিনলাম না। তো সেই কারণে আল্লাহ বলেন, বান্দা, কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আল্লাহ বলেন, বান্দা, তোমার কি ওই কথা মনে নাই যে কাল কিয়ামতের ময়দানে যখন আমি আল্লাহর কাছে আসবা, এই যে তুমি নাফরমানি করতেছ, এই যে তুমি আড্ডা মারতেছ, কুল তামাশা, হাসি তামাশা করে কাটাই দিচ্ছ, আজকে তোমার দুনিয়া কোথায়, তুমি কোথায়, আজকে মসজিদ কোথায়, তুমি কোথায়, তোমার আল্লাহ কোথায়, তুমি কোথায়, তোমার রসুলের সুন্নত কোথায়, তুমি কোথায়? কাল কিয়ামতের ময়দানে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, আজকে তো তোমাদের জন্য সুপারিশনামা হবে, কিন্তু তোমরা কে কি করেছো আজকে আমাকে দেখাও। তখন যদি আমরা দেখাই, আমাদের ডায়েরির মধ্যে জিনা, ব্যভিচার, সিগারেট খোর, গাঞ্জাখোর, ডাইলখোর, মদখোর, জিনাখোর, সব কিছু উঠে রয়েছে, কিন্তু নামাজ নাই, আমাদের দান সদকা নাই, আমাদের রোজা নাই, আমাদের আমল নাই, আমাদের নেক নাই, পরের হক মাইরা খাইলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, এগুলা যদি খাতার মধ্যে আমাদের উঠে থাকে, নবী বলবেন, বান্দা, ও উম্মত, আমি তো এটা আশা করি নাই। আজকে কোন মুখ নিয়ে আমি আল্লাহর কাছে আবদার জানাবো তোমাকে জান্নাত দেওয়ার জন্য, আমাকে একবার বলো। তখন আল্লাহ বলেন, কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। হে বান্দা, মনে রাখিস, ঠিক করে শুনে রাখ। ধমক দিয়ে আল্লাহ বললেন যে কাল কিয়ামতের ময়দানে তোরা যতই পালাস না কেন, তোরা যেই জমিনেই যাস না কেন, জমিনটা হবে কার বলেন? যেখানেই পালাস না কেন, আমি আল্লাহর সামনে তুই আসতেই হবে। যেখানেই যাস। আমেরিকার জমিন কার বলেন? ভারতের জমিন কার বলেন? তারা আমরা হুমকি দিলে লাভ হবে, আমরা মালিক আছে না? কি বলেন না কেন? আমাদের মালিক আছে না নাই? সারা কুল কায়নাতের মালিক যিনি, আমার আল্লাহ তিনি। সারা কুল কায়নাত চালান যিনি, আমার আল্লাহ তিনি। সারা কুল কায়নাতের মানুষকে খাওয়ায় যিনি, আমার আল্লাহ তিনি। যার মালিক আমার আল্লাহ, যার নামাজ, যার জন্য আমরা ফজরের সময় উঠে যার পায়ে কুদরতি সেজদা দেই, তিনিও আমার মালিক। জোহরে আইসা সেজদা দেই, তিনিও আমার মালিক। আসরে সেজদা দেই, তিনিও আমার মালিক। মাগরিবে সেজদা দেই, তিনিও আমার মালিক। এশারে সেজদা দেই, তিনিও আমার মালিক। যখন সুবহানাল্লাহ পড়ি, তিনি আমার মালিক। আলহামদুলিল্লাহ পড়ি, তিনি আমার মালিক। আল্লাহু আকবার পড়ি, তিনি আমার মালিক। রজব আনছে, তিনি আমার মালিক। শাবান আসবে, আনবে আমার মালিক। রমজান আসবে, আনবে আমার মালিক। আমরা দুনিয়ার কাউকে ভয় না করে ভয় করবো কাকে বলেন? তাই তো দুনিয়ার সমস্ত জিনিস বাদ দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে যে ব্যক্তি দুনিয়াতে থাকতে পারবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন তার কোনো ভয় নাই। বলে কেমন ভয় নাই? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন নিশ্চয়ই নিশ্চয়ই যেই বান্দা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোন মুত্তাকি বান্দাকে, কোন আলেমকে ভালোবাসবে, যাকে দেখলে আমি আল্লাহর কথা মনে হয়, যাকে দেখলে আমি আল্লাহর ভয় তার অন্তরে ঢুকে, ওইভাবে যদি সে দুনিয়াতে চলে, আমি আল্লাহর হুকুম মানে, তার জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তার জন্য আমি রেখে দিয়েছি জান্নাত। কোন সুবহানাল্লাহ। তাইলে কি বুঝলাম বলেন? একমাত্র মালিক ছাড়া আর কাউকে পরোয়া করা যাবে না। তাই আমরা বলি, যেই মাস রজব মাস, এই মাসে আল্লাহকে বেশি বেশি তালাশ করব, এই মাসে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। মালিক, রজব মাস এনে দিয়েছো, রমজান আসবে, শাবান আসবে, এই পর্যন্ত আমাদেরকে হায়াত দারাজ করেন, আমরা যেন আপনার দিদার লাভ করতে পারি, আপনার হাবিবের সুন্নাহ অনুযায়ী চলতে পারি, আমরা যেন আপনাকে ভয় করে চলতে পারি, আপনার নিয়ামতের শুকর আদায় করতে পারি। এমন করে বেশি বেশি করে মাওলার কাছে চাইবো।
আল্লাহ যেন আমাদেরকে চাওয়ার এবং আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে। সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন না।